আহ্বান করছি।
আপনারা ইতিমধ্যে শুনেছেন আমাদের আজকে সংবাদ সম্মেলনের বিষয়। তো আমাদের প্যানেলের একটা ইশতেহার ছিল যে নিরাপদ পানির যে ব্যবস্থা, এবং কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে একটা পানির স্যাম্পল নিয়ে হচ্ছে পরীক্ষা করার পরে সেখানে হচ্ছে মানে অনিরাপত্তার বিষয়টা হচ্ছে আসছিল, অনিরাপদ পানির বিষয়টা। তো সেই জায়গা থেকে ডাকসুর অনেক বড় একটা সংকট হচ্ছে ফান্ড, এটা মোটামুটি সবাই জানে। তারপরেও ডাকসু হচ্ছে সমন্বয় করার চেষ্টা করেছে নানাভাবে, স্পন্সর ম্যানেজ করা, যেভাবে যার সাথে কথা বলে ম্যানেজ করা যায়। এবং এই ক্ষেত্রে কমন রুম ক্যাফেটেরিয়া সম্পাদক হিসেবে উম্মে সালমা আপু মানে অনেক ইফোর্ট দিচ্ছেন এবং পুরো ডাকসু বডি আসলে এই নিরাপদ পানির ইস্যুটা সলভ করার পিছনে অনেক পরিশ্রম করেছেন। তো সেই জায়গা থেকে আলহামদুলিল্লাহ যে আমরা মোটামুটি কভার করতে পেরেছি। তো আমরা আশা করব যে আমরা আরো যে যে ইশতেহারগুলো দিয়েছি সবগুলো ইনশাল্লাহ আমাদের সময়ের মধ্যে আমরা শেষ করতে পারবো। আমাদের যে সীমাবদ্ধতা আছে সেটাকে কাছে নিয়ে, সেটাকে সামনে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। তো সেই জায়গায় আমরা শিক্ষার্থীদের থেকে পরামর্শ চাইবো এবং তাদের যে সমস্যাগুলো আছে সেগুলো আমাদের পর্যন্ত আসলে আমরা প্রতিনিধি হিসেবে আমাদের পক্ষ থেকে যতটুকু করার, সর্বোচ্চটুকু করার আমরা চেষ্টা করছি এবং করে যাব ইনশাআল্লাহ। আমাদের অনেক বড় একটা কাজ নিরাপদ পানির মাধ্যমে আমরা সমাপ্ত করতে পেরেছি বলে মনে করছি। ধন্যবাদ সবাইকে।
অপু, আমরা এ পর্যায়ে সংক্ষেপে কথা শুনবো।
বিশ্ববিদ্যালয়ে যে কমন রুমগুলো আছে, যেখানে স্বাস্থ্যকর পানির ব্যবস্থা নেই, সেখানে আমরা কমন রুমগুলোতে ফিল্টার দিচ্ছি। আমাদের কমন রুমগুলো হলো যে কলা ভবনের দুইটা কমন রুম আছে, সামাজিক বিজ্ঞান অনুষদের কমন রুম এবং সমাজ কল্যাণের কমন রুম। আর যে কয়েকটা কমন রুম আছে এগুলোতে অলরেডি ফিল্টার ব্যবস্থা আছে, এজন্য আমরা দিচ্ছি না। ইতোমধ্যে আমরা আমাদের ক্যাফেটেরিয়া যেগুলো আছে, ডাকসু ক্যাফেটেরিয়া এবং টিএসসি ক্যাফেটেরিয়া, এগুলোতে আরো বড় এবং ভালো মানের আমরা ফিল্টার দিয়েছি, যেহেতু ক্যাফেটেরিয়াতে বেশি মানুষ খাবার খায়। আর আমাদের বিশ্ববিদ্যালয়ে যত স্পেসে খাবারের দোকান আছে, আমরা চেষ্টা করছি বিভিন্ন মাধ্যমে সমঝোতা করে বা সমন্বয় করে আমরা ফিল্টার দেওয়ার। আপনারা লাইব্রেরির সামনেও দেখবেন একটা ফিল্টার দেওয়া হয়েছে ইতিমধ্যে। এর ফলে আমাদের বিশ্ববিদ্যালয়ে যে স্বাস্থ্যকর পানির একটা অভাব ছিল সেটা সম্পূর্ণরূপে আমি মনে করছি সম্পূর্ণরূপে এটা সমাধান করা গিয়েছে। আমার ইশতেহার ছিল আমাদের বিশ্ববিদ্যালয়ে সব cafeteria, common room, reading room সবগুলোতে স্বাস্থ্যকর পানির ব্যবস্থা করা। আজকের মাধ্যমে আমার এই কাজটা আলহামদুলিল্লাহ সম্পন্ন হয়েছে।